নমস্কার, আমি চ্যানেল SRB Mukti থেকে বলছি। আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস। গতকাল সন্ধেবেলার দিকে আমি লোককবি অসীম সরকার, যিনি বর্তমানে বিজেপি দলের বিধানসভার সদস্য, তার একটা ভিডিও শুনলাম। আমার মনে হয় আজ পর্যন্ত নাগরিকত্বের প্রশ্নে যতগুলো ভিডিও আমি শুনেছি তার মধ্যে সবথেকে জঘন্যতম ভিডিও এই লোককবি অসীম সরকার করেছেন এবং বুক ফুলিয়ে তা প্রচার করছেন। তিনি ওই ভিডিওতে বলছেন যে ভারতবর্ষ কি হরি ঘোষের গোয়াল, যে যে যখন বাংলাদেশ থেকে আসবেন আর এখানে জায়গা পেয়ে যাবেন, সমস্ত সুযোগ সুবিধা পাবেন ইত্যাদি। তা আমার মনে হয় যে না, এটা হরি ঘোষের গোয়াল নয়, এটা অসীম সরকারের বাপের জমিদারি যা তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। এইটাই বোধহয় তিনি বলতে চেয়েছেন। কথাটা বললাম বটে, কিন্তু আমার মনে হচ্ছে যে কথাটা ঠিক বললাম না। মনে হয় কথাটা ঠিক ঠিক বলতে গেলে বলতে হয় যে এটা এটা মানে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, শুভেন্দু অধিকারী, ওনার দাদা অসীম সরকারের দাদা শুভেন্দু অধিকারীর জমিদারি, সুকান্ত মজুমদারের জমিদারি, আর তাদের নেতা মোদি আর অমিত শাহের জমিদারি বলেই মনে হয়, তার কথাবার্তাতে যেরকম মনে হলো।
তারা কার্ড বাতিল করেছেন, আবার তারাই কার্ড অ্যাক্টিভেট করে দিলেন। ডিঅ্যাক্টিভেট তারা করছেন, অ্যাক্টিভেটও তারা করে দিচ্ছেন। এই যে পদ্ধতির কথা অসীমবাবু বলছেন এবং আমরা দেখছি, এইটাতে পরিষ্কার বোঝা যায় এটা হরিঘোষের গোয়াল নয়, এটা তাদের জমিদারি। এটা আমি অসীমবাবুকে একটু মনে করে দেব যে এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, একই সাথে ভারতবর্ষ যখন বিভক্ত হয়েছিল, তখন এই দেশের জাতীয় নেতা এবং এই দেশের সরকার মহাত্মা গান্ধী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল, এরা প্রত্যেকেই আলাদা আলাদা করে নির্দিষ্টভাবে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেশভাগের কারণে সেই সময়ে যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে সমস্ত লোক, তারা যখন আসবেন তারা ভারতবর্ষে পুনর্বাসন পাবেন, নাগরিকত্ব পাবেন, সমস্ত সুযোগ সুবিধে, চাকরি বাকরি তারা পাবেন। এই প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন এবং সেই প্রতিশ্রুতির কোনো সময়সীমা ছিল না। সময়সীমা যদি থাকতো, তারপরেও যদি কোনো বিশেষ কারণে কিছু লোক এসে পড়েন, তাহলেও তাদের বিষয়টা সহানুভূতির সঙ্গে বিবেচনা করার চেষ্টা করা উচিত, যতটা সম্ভব করা উচিত। কিন্তু এই যে হরিঘোষের গোয়াল ইত্যাদি ইত্যাদি যে ভাষাতে, যে ভাব ও ভঙ্গিতে অসীমবাবু বললেন, এইটা অত্যন্ত গর্হিত কাজ, অত্যন্ত অন্যায়। এবং এইটা আশা করি উদ্বাস্তু মানুষেরা, মতুয়ারা এ বিষয়টা ভাববেন। দেশভাগের পরপর যখন মানুষ চলে আসছিলেন, যারা ইতিহাস জানেন তারা একটু স্মরণ করুন, সেই সময়ে নেহেরু গভর্নমেন্টের দুজন মন্ত্রী, সিসি বিশ্বাস আর মিস্টার চন্দ, দুজনকে নেহেরু পূর্ব পাকিস্তানে পাঠিয়েছিলেন। পাঠিয়েছিলেন এই কথা বলতে যে উনিশশো পঞ্চাশ সালের আট এপ্রিল নেহেরু লিয়াকত চুক্তি হয়েছে, সেখানে পাকিস্তান গভর্নমেন্টের সাথে ভারত সরকারের চুক্তি হয়েছে যে প্রত্যেকটা মানে স্ব স্ব দেশের যে সংখ্যালঘু, মানে পাকিস্তানে হিন্দু, বৌদ্ধ, শিখরা, ভারতে মুসলমানরা এখানে নিজের নিজের দেশে নিরাপত্তা পাবেন, সেই সেই দেশের সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করবে। সেই চুক্তির কথা এ কে চন্দ এবং সি সি বিশ্বাস এদের দুজনকে পাঠিয়েছিলেন। সেই দুই মন্ত্রী সেই নেহেরু লিয়াকত চুক্তি ব্যাখ্যা করে পূর্ব পাকিস্তানের হিন্দুদের বুঝিয়েছিলেন যে আপনারা চুক্তি হয়েছে, এখানে থাকার চেষ্টা করুন, যদি কোনো কারণে থাকতে না পারেন ধীরে ধীরে আসুন। কারণ সদ্য স্বাধীন ভারতবর্ষের তখন এমন কোনো আর্থিক ক্ষমতা ছিল না যে ওই যে লাখ লাখ উদ্বাস্তু তারা এসে পড়ছিলেন, সরকার তাদের জন্যে সুষ্ঠু ব্যবস্থা করতে পারছিলেন না। বহু মানুষ, বহু শিশু ক্যাম্পে অব্যবস্থার মধ্যে মারা গেছেন, যে কারণে সরকার চেষ্টা করেছিলেন মানুষ যেন কম আসেন, আর যদি আসেনও ধীরে ধীরে আসলে আস্তে আস্তে গভর্নমেন্ট তাদের ব্যবস্থা করতে পারবেন। আমি আমি সাধারণভাবে এই ইতিহাসটা সবাইকে জানিয়ে দিতে চাই, তাহলে বুঝতে পারবেন যে অসীমবাবু কতটা গর্হিত কথা বলছেন এবং দেশবাসী বুঝবেন যে উদ্বাস্তুদের এই দেশের উপর একটা অধিকার আছে, এবং উদ্বাস্তুরাও বুঝবেন যে তারা যখন বাধ্য হয়ে আসছেন তারা একেবারে এই দেশের উপর তাদেরও কিছু অধিকার তাদেরও কিছু অধিকার আছে। তবুও দেশের আইন কানুন সময় পঁচাত্তর বছর পার হয়ে গেছে, আইন কানুন হয়েছে, নিশ্চিতভাবে সেই সব আইন কানুনের মধ্য দিয়ে আমাদের চলতে হবে, দরকার হলে আইন কানুন পরিবর্তন করতে হবে। অসীমবাবু, আপনি তো বলছেন যে আপনারাই ঠিক করে দিলেন, এটা বিজেপি পারে। তা বিজেপি যখন এতই পারে তাহলে দু হাজার চোদ্দো সালের সীমারেখার কথা বলছেন কেন? যে দু হাজার চোদ্দো সালের পরে যারা এসেছেন তারা সমস্যায়, একথা আপনি মনে করে দিচ্ছেন কেন? আপনারা তো পারেন সব, আপনারা অ্যাক্টিভেটও করতে পারেন আধার কার্ড, ডিঅ্যাক্টিভেটও করতে পারেন, সবই আপনারা করতে পারেন। আপনারা চাইলেই এগুলো যখন হয় তখন এটাও করুন না।
ফলে কথা বলবার সময় একটু হিসাব করে কথা বলতে হয়। আপনারা বলছেন যে তাদের ভোট দিতে হবে, বিজেপি এটা করেছে, কিন্তু তারা যদি জিজ্ঞেস করেন ভোট তো আমরা আগেও দিয়েছি, তারপরেও কেন ডিঅ্যাক্টিভেট হলো? আর ভোট দেওয়ার পরেও যখন ডিঅ্যাক্টিভেট করতে পারছেন, আবারও আপনারা ভোট দেব, তারপরেও তো ডিঅ্যাক্টিভেট করতে পারেন। ফলে এগুলো কোনো সমাধান নয়। আমি জনসাধারণকে বলবো যে দেখুন, সাতচল্লিশ সাল থেকে মানুষ এসেছেন, সংবিধান যাই থাকুক, আইন যাই থাকুক, যারা এখানকার সরকারে ছিলেন তারা কখনো মানুষের নাগরিকত্ব নিয়ে এইভাবে ব্ল্যাকমেল করেনি। কংগ্রেসই ছিল বেশিরভাগ সময়। নাগরিকত্ব আইন সম্পর্কে তারা কখনোই কিছু বলেননি। এসেছেন নানানভাবে তারা এখানে কিছু মানুষ তাদের পুনর্বাসন ব্যবস্থা করেছেন, কংগ্রেস গভর্নমেন্ট করেছে, অনেকে নিজের নিজের মতো করে ব্যবস্থা করে নিয়েছেন, কিন্তু সরকার অন্তত বাধা সৃষ্টি করেনি। কিন্তু দু হাজার তিন সালে কি হলো? কে ছিল দু হাজার তিন সালে? অসীমবাবু, দু হাজার তিন সালে ক্ষমতায় কে ছিল? অটল বিহারী বাজপেয়ী ছিলেন। অটল বিহারী বাজপেয়ী যখন ক্ষমতায় ছিলেন তখনই টু ওয়ান বি তৈরি হয়। অনুপ্রবেশকারী কারা তার সিদ্ধান্ত হয়, সংজ্ঞায়িত করা হয়, কাদের অনুপ্রবেশকারী বলা হয়? বলা হয়েছিল মূলত হিন্দুদের, কারণ তারাই এসেছেন এখানে বিনা পাসপোর্টে, তারাই এখানে বিনা পাসপোর্টে এসে বসবাস করেন সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। ফলে বিনা পাসপোর্টে আসলেই অনুপ্রবেশকারী এই কথা বলা মানে হলো মূলত হিন্দুদেরই অনুপ্রবেশকারী বলা হয়েছিল, এটা তারা বলেছিলেন। এবং এই ব্ল্যাকমেলিংয়ের রাজনীতি আপনারা করছেন, আপনারাই করলেন অনুপ্রবেশকারী। আবার কা নাইনটিনে, কা নাইনটিন দু হাজার তিন থেকে উনিশ, তার মানে ষোলো বছর পর, দীর্ঘ আন্দোলনের পর বিজেপি আপনার দল সেই নিজেদের তৈরি করা আইনে একটা সংশোধনী এনে বললেন যা করেছিলাম ভুল করেছিলাম, হিন্দুদের অনুপ্রবেশকারী বলা ঠিক হয়নি, তিন দেশ থেকে যে সমস্ত হিন্দু বৌদ্ধরা এসেছেন তাদের অনুপ্রবেশকারী তকমা মুক্তি করে দিলাম। তা আপনার সরকার যদি এতই দয়া পরবশ হয়, বললেন না আপনাদের হৃদয় কত বড়, তা আপনাদের বিজেপি হৃদয় যদি এত বড় হয় তাহলে আপনারা কেন দু হাজার চোদ্দো সালকে আবেদন করার ভিত্তিবর্ষ করলেন? কেন ওটাকে আপনারা নাগরিকত্বের ভিত্তিবর্ষ করছেন না? ফলে এই বিষয়গুলো গোটাটাই বিজেপি তৈরি করেছে, এটা আপনি জানেন।
ঠাকুরবাড়িতে যখন আন্দোলন হয়েছিল, আপনি এখন বড় বড় কথা বলছেন, ঠাকুরবাড়িতে দু হাজার চার সালে যখন আন্দোলন হয়েছিল তখন আপনি নাবালক ছিলেন? তখন আপনার গোপদাড়ি ওঠেনি? আমি বুঝলাম আমাদের মন্ত্রী কি ঠাকুর সুব্রত এবং আরে আমাদের ঠাকুরমশাই মন্ত্রী, তারা নয় ছোট ছিলেন, তারা তখন পড়তেন, ছাত্র ছিলেন, তারা অস্ট্রেলিয়াতে ছিলেন, ওই হোটেল ম্যানেজমেন্ট নাকি পড়বার জন্য গেছিলেন। তো তাদের কথা বাদ দিলাম, কিন্তু আপনি কতজন লোক অনশন করেছিলেন, কতদিন ধরে অনশন করেছিলেন? আপনি একদিন গেছিলেন? আপনি একদিন গেছিলেন সেখানে? আমার তো মনে হয় না আপনি একদিনের জন্য গেছিলেন। আজকে ঠাকুরবাড়ি থেকে এতগুলো মন্ত্রী, একই সময় ফ্যামিলিতে দুজন এমপি আছেন, তাদেরই বা ভূমিকা কী ছিল? আমি বুঝলাম যে আমাদের শান্তনু ঠাকুর, নামটা মনে করতে পারছিলাম না, শান্তনু ঠাকুর তখন ছাত্র ছিলেন, বাড়ি ছিলেন না, তা তার বাবা কি করেছিলেন? তার বাবা তো তখন ব্যাংকে চাকরি করতেন, পরে তিনি মন্ত্রীও হয়েছিলেন, এমএলএ হয়েছিলেন। তো এই যে অনশন আন্দোলন, মতুয়াদের আন্দোলন, সে আন্দোলনে মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের কি ভূমিকা ছিল? প্রতিদিন একটা পুরনো সাইকেল নিয়ে ওই নাট মন্দিরের পাশ দিয়ে গেছেন, একবার এরকম করে ঘাড় ফিরিয়েও তাকিয়ে দেখেননি যে ওরে ওখানে কারা অনশন করছেন, তারা বেঁচে আছে না মরে গেছে। তারপরে তিনিও মন্ত্রী হলেন ওই আন্দোলনের সুযোগ নিয়ে, ঠাকুরবাড়ির ওরাও হলো, আর সে যাই হলো, আপনিও সেখানে আসেননি, আজকে বড় বড় কথা বলছেন। আপনি কি জানেন, এখনও খবর রাখেন যে ওই যে একুশ জন যারা অনশন করেছিলেন তারা কারা, নাম বলতে পারবেন? আপনি নামটাও জানেন না। আপনি কি জানেন তার মধ্যে কতজন বেঁচে আছেন, কতজন মারা গেছেন? জানেন না। সনাতন পাগল, তখন আশি বছর বয়স, অনশন করেছিলেন, যার জন্য আপনারা আজকে এমএলএ হয়েছেন, ঠাকুরবাড়ি থেকে এতগুলো এমএলএ, মন্ত্রী, এমপি হচ্ছেন। তিনি আর নেই, কোনোদিন তার খবরও কেউ নেননি। গণপতি বিশ্বাস তখনকার সেক্রেটারি ছিলেন, তিনিও অনশন করেছিলেন, মারা গেছেন। সুমন্ত বিশ্বাস ছিলেন, সুমন্ত বিশ্বাস নদিয়ার, তিনিও কিছুদিনের মধ্যে মারা গেছিলেন, তারও অনেক বয়স হয়েছিল, তিনিও ভালো ভালো ফ্যামিলির ছেলে। এই যাদের কথা বলছি এরা প্রত্যেকেই ভালো ফ্যামিলির ছেলে, তাদের ছেলেমেয়েরা ভালো ভালো জায়গাতে চাকরি করেন। সুমন্ত বিশ্বাসও মারা গেছেন।
এখানে ছিলেন তারাপদ বৈরাগী বনগাঁর, তিনিও মারা গেছেন। এখানে ছিলেন বিনয়দা চুয়াটিয়ার, বিনয়দা মারা গেছেন। প্রমথ রঞ্জন রায় এই ঠাকুর এই অশোকনগরের পোস্ট অফিসের চাকরি করতেন, তখন তিনি রিটায়ার করেছেন, মারা গেছেন। সুশান্ত মালাকার চৌবেড়িয়াতে বাড়ি ছিল, আমার মনে হয় চৌবেড়িয়াতে প্রায় মিটিং করতে যান আমাদের ঠাকুর মশাই, তিনিও তৃণমূল করতেন, তারপর হয়তো বিজেপি করতেন, আমি যতটা শুনেছি, কোনোদিন বোধহয় খবরও নেননি, তিনিও মারা গেছেন। প্রফুল্ল সিকদার ঠাকুরনগরে বাড়ি, তিনিও মারা গেছেন। সমীর কীর্তনিয়া, আমি ঠিক জানি না, মনে হয় তিনিও মারা গেছেন, বগুলার ওদিকে বাড়ি ছিল। ফলে এই যাদের কথা বলছি, হরিপদ মণ্ডল চুরাশি বছর বয়স ছিল, তিনি অনশনের তিন চার দিনের মধ্যে মারা গেলেন। আসলে এর প্রায় প্রত্যেকটা মানুষ হলেন এই আন্দোলনের শহীদ। এই যে সাত দিন অনশন করার পর বয়স্ক মানুষ তারা আর এর ধকল সহ্য করতে পারেননি, কারুরই খবর রাখেন না। আর এই সমস্ত বড় বড় কথা বলেন যে তাদের বিজেপিকে ভোট দিলে তারা এখানে থাকতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। তো এই যে মনোবৃত্তি আপনাদের, এই মনোবৃত্তি আপনাদের ত্যাগ করা উচিত। একটু কথা ঠিকঠাক করে বলেন, মানুষ এখন খুব সমস্যার মধ্যে আছেন। তো আজকে সমস্যা একটা তৈরি হয়েছে। দু হাজার চোদ্দো সালের একটা সীমারেখা করেছে, অনেকে ভাবছেন যে দু হাজার চোদ্দোর আগে যারা আছেন, যেটা বলতে চাইছেন অসীমবাবু, তারা বোধহয় নিরাপদ। একদম কিন্তু আপনারা নিরাপদ নন। আপনি দেখবেন এই দু হাজার চব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচনে কোনোভাবে কোনোভাবে যদি বিজেপি আবার ক্ষমতায় আসেন, তাহলে কিন্তু তারা এই যেমন নোটিশ এসেছে আধার, এই আধার নিষ্ক্রিয় করার নোটিশ তো তারা উইথড্র করলো না, এইভাবেই রইল। এইটা কিন্তু যে কোনো সময় আবার দেখবেন যে আপনার আধার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এখানে উচিত আপনাদের কাছে একটা চিঠি আসা, যেভাবে চিঠি এসেছে ডিঅ্যাক্টিভেট করা, ওইভাবে একটা চিঠি আসার উচিত, অ্যাক্টিভেট করা, অন্তত আপনার একটা ডকুমেন্ট থাকবে। তো এটা তো আধারের প্রশ্ন। এর পরে আসবে, এরা তো আধারেও আছেন, তাদের তো ভোটার কার্ডও আছে। এই যারা এসেছে আমরা খবর নিয়ে দেখেছি, এরা অধিকাংশই, অধিকাংশ কি প্রায় সবাই তাদের নাম এখানে ভোটার তালিকায় আছে। এর পরের ধাপে যেটা আসবে দু হাজার চার সালের পরে, সেটা হবে যে আপনাদের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে, ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে। এক মাস বা দু মাস টাইম দিয়ে বলবে আপনারা প্রমাণ দাখিল করুন যে আপনি এদেশের নাগরিক। কারণ আমাদের দেশের সংবিধানের নির্দেশ হলো তিনশো ছাব্বিশ ধারা, আপনি নাগরিক হলে তবেই আপনার ভোটার তালিকায় নাম উঠবে। তো আপনি যেভাবে হোক আপনার ভোটার তালিকায় নামটা তুলেছেন, ফলে এইটা এই আধারের মতোই কিন্তু গভর্নমেন্ট, মানে এই বিজেপি গভর্নমেন্ট প্রত্যেকটা জিনিস তারা খবর নিচ্ছে, কারণ তারা চায় না এই মানুষগুলো এখানে সুস্থভাবে থাকুক। তারা এটা বুঝে গেছেন যে এই যারা ওই সে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে এই যে কোটি কোটি মানুষের নাম ভোটার তালিকায় আছে, এই ভোটার তালিকায় যাদের নাম আছে এরা অনেকেই নাগরিক নন। উদ্বাস্তুদের মধ্যে তো নব্বই ভাগই নাগরিক নন, অথচ ভোটার তালিকায় নাম আছে। ফলে এর পরের নোটিশ আসবে, আসতে পারে, মানে এ সমস্ত দেখে আমাদের যেটা মনে হচ্ছে এবং সেইভাবে আমাদের প্রস্তুত হতে হবে। বিপদটা অনুমান করে আমাদের আগে থাকতে প্রস্তুত হওয়া দরকার। চিঠিটা আসবে, আপনার নাম ভোটার তালিকা থেকে কেটে বাদ দেওয়া হবে, যদি না এক মাস বা দু মাসের মধ্যে এই এই দপ্তর বলে দেবে, প্রত্যেকটা ব্লকে ব্লকে ইত্যাদি বলে দেবে, সেখানে আপনি আপনার নাগরিকত্বের প্রমাণপত্র নিয়ে আপনি হাজির হন। সে নাগরিকত্বের প্রমাণপত্র আপনারা জানেন, আইন অনুযায়ী নাগরিকত্বের প্রমাণপত্র আপনাদের কারুর কাছেই নেই, কারুর কাছে মানে অন্তত ninety five ninety eight percent লোকের কাছে নেই। ফলে ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে। অর্থাৎ আমি এর আগের একটা ভিডিওতে বলেছি, আমি বলেছি ভারতবর্ষে এখন তিন রকমের, মানে আমাদের বাংলার কথাই আমি বলি, তিন রকমের লোক আমরা আছি। যারা বৈধ নাগরিক তারা, আর এক শ্রেণীর মানুষ আছেন যারা দু হাজার চোদ্দো সালের আগে এসেছেন, তাদের মধ্যে যাদের নাগরিকত্ব নেই, আবেদন করে যারা নাগরিকত্ব নেননি, জন্মসূত্রে যারা নাগরিকত্ব পাওয়ার অধিকারী নন তারা, কিন্তু তারা দু হাজার চোদ্দোর আগে এসেছেন বলে তারা অবৈধ বসবাসকারী নন, তারা বৈধভাবে বসবাসকারী কিন্তু ভারতের নাগরিক নন। আরেকটা ক্যাটাগরি কি, দু হাজার চোদ্দো সালের পরে যারা এসেছেন তারা নাগরিক নন, ভারতে বৈধভাবে বসবাসকারীও নন, তারা অবৈধ বসবাসকারী বা অনুপ্রবেশকারী। ফলে যে কোনো মুহূর্তে গভর্নমেন্ট যে কোনো পদক্ষেপ নিতে পারে। ফলে এরকম একটা অবস্থাতে এখন যেটা প্রয়োজন, এই আইন পরিবর্তন করা। আর এই আইন পরিবর্তন করতে গেলে কিন্তু একটা গভর্নমেন্টের ভূমিকা থাকে, যে গভর্নমেন্ট উদ্বাস্তুদের প্রতি সহানুভূতিশীল, তারা আইনটা পরিবর্তন সেইভাবে করবেন যাতে তাদের অসুবিধা না হয়, তারা যাতে নাগরিক হয়। আর যারা তাদের প্রতি সহানুভূতিশীল নন, তারা কিন্তু আইন করবেন যাতে, বা আইন পরিবর্তন করতে চাইবেন না, সেই আইনই রাখতে চাইবেন যাতে এই উদ্বাস্তুদের নাগরিকত্ব নিশ্চিত না হয়, আইনত নিশ্চিত না হয়। ফলে এই জায়গাতে আমি যেমন বলছি আইন পরিবর্তন করা দরকার, একই সাথে বলছি এমন একটা গভর্নমেন্ট দরকার যারা উদ্বাস্তুদের প্রতি সহানুভূতিশীল। এবং সেইটা কারা? এই যে এই যে অসীমবাবু বলছেন না, এই যে দু হাজার তিন সালের আইন যখন হয়েছিল তখন কিন্তু মোদিবাবু মাতব্বর নন, মোদিবাবু তখন জাতীয় স্তরে নেতাই নন, অমিত শাহও নন, আর এই সমস্ত সুকান্ত বাবু টাবু এগুলো তো বাদ দেন, কিন্তু জাতীয় স্তরে নেত্রী একজন ছিলেন। যখন দু হাজার তিন সালে এই আইন পাশ হয় তখন মন্ত্রিসভায় ছিলেন তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই যে সব এনআরসি করা আইন, এই যে এনআরসি করা, এটা তো আইন, এনআরসি করতে দেবো না মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কিন্তু এনআরসি করার আইন যখন তৈরি হয়, আইনের ধারা তো জানেন কত, চোদ্দো এ বা চোদ্দো ক। এই আইন যখন তৈরি হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের মন্ত্রী, অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী, তখন মোদী মন্ত্রী নন, মনে হয় মোদী মন্ত্রী নন, তিনি বোধহয় গুজরাটের মুখ্যমন্ত্রী, মোদী অমিত শাহ মন্ত্রী নন, আমি জানি না, মনে হয় মন্ত্রী নন। তখন কিন্তু এই চোদ্দো এ ধারা তৈরি হয় যে এনআরসি বাধ্যতামূলকভাবে কেন্দ্রীয় সরকারকে করতে হবে, চোদ্দো এ ধারা। আমাদের মমতা দিদি বলছেন এনআরসি করতে দেবো না, তা ঠিক আছে এনআরসি করতে দেবেন না, তা আইনটা তৈরি করার সময় ছিলেন কেন? ভুল হয়েছিল বলছেন, তাহলে বলেন যে আমি সেদিন বুঝিনি, ভুল হয়েছিল, ফলে ওই আইনটা পরিবর্তন করো। কিন্তু আপনি আইন পরিবর্তন করার কথা না বলে কেবলই বলছেন এনআরসি করতে দেব না। আইন যখন আছে এনআরসি না করতে দেওয়ার আপনি কে? আপনি আজকে মুখ্যমন্ত্রী, আপনি যদি আঙুল তোলেন আপনার পুলিশ, বুদ্ধদেববাবু এখন না থাকলেও বিমানবাবু আসেন, বিমানবাবুর দিকে এরকম করে আঙুল তুললে আপনার পুলিশ গিয়ে বিমানবাবুর মাথায় লাঠি মারবে। কেন? কারণ আইনত, আইন মেনে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আর আপনি একবার ফেটি বেঁধেছিলেন মাথায়, অন্তত তিন মাস ছ মাস বেঁধে রেখেছিলেন, ওই আলম ভাইরা নাকি আপনার মাথায় মেরেছিল।
ঠিক তো না বেঠিক বলছি আমি? সেদিন আঙুল তুলেছিলেন কে? সেদিন বুদ্ধদেববাবু এরকম করে আঙুল তুলেছিলেন, এরকম করে আঙুল তুলে বলেছিলেন পুলিশকে মার, বা এরকম কোনো ঘটনা, যা বলতো পুলিশ তার কথা শুনতো। আমি মারার কথাই শুধু বলছি না, যে কোনোভাবে আজকের পুলিশ আপনার কথা শোনে, সেদিনের পুলিশ বুদ্ধদেববাবুর কথা শুনতো, আপনার মাথায় লাঠি মেরেছে। কারণ হচ্ছে আইন। আইন না বললে আপনি মুখ্যমন্ত্রী থাকতে পারেন না, আইন না মানলে আপনি মুখ্যমন্ত্রী থাকতে পারেন না। আবার আপনি মুখ্যমন্ত্রী আসেন বলে যা খুশি তাই করতে পারেন না। পারেন? আপনি যদি মুখ্যমন্ত্রী বলে সব যদি করতে পারতেন, তাহলে আপনার গোটা শিক্ষা দপ্তর আজকে জেলে কেন? পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে গোটা শিক্ষা দপ্তর আজকে জেলে কেন? আপনার কতগুলো মন্ত্রী জেলে, কতগুলো পার্শ্ব সহচর, আপনার সেনাপতি সব তারা জেলে। ফলে আপনি যদি সর্বশক্তিমান হতেন, আইনের বাইরে গিয়েও যদি কাজ করতে পারতেন, তাহলে তো আপনার মন্ত্রিসভার লোকজন জেলে যেত না। ফলে আপনার এই কথারও কোনো মূল্য নেই। আবার অসীম চ্যাটার্জি, এই অসীম সরকার যেভাবে বলছেন, তিনিও কিন্তু একদমই ঠিক বলছেন না। আইন মেনে চলতে হবে, আর না হলে আইন মানে না। যারা এই রাষ্ট্রযন্ত্র পরিবর্তন করার কথা বলে, ওই যে মাওবাদীরা, তারা বলেন এই রাষ্ট্রযন্ত্র পরিবর্তন করে নতুন রাষ্ট্রযন্ত্র তৈরি করতে হবে। তারা এই রাষ্ট্রযন্ত্র দখল করার কথা বলেন না। তারা জানেন এই রাষ্ট্রযন্ত্র দখল করে ওই তাদের মত মতো কাজ করা যায় না। তা এই রাষ্ট্রযন্ত্রে সব কিছু আমি উপভোগ করব, কিছু মানব কিছু মানব না, উল্টোপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবো, এটা তো ঠিক না। ফলে আজকে আপনাকে বলা যেটা উচিত সেটা হচ্ছে চোদ্দো এ ধারা, যদি আপনি এনআরসি না চান তাহলে বলতে হবে চোদ্দো এ ধারাটা বাতিল করো। কিন্তু প্রশ্নটা তা নয়। প্রশ্নটা আমি এরপরে আর একটা ভিডিও আমি করব, যেটা ওই যে কলকাতা টিভি, ওখানে ইন্দ্রাণী দেবী কিছু কথা বলছেন, ওইটা নিয়েই আমি বলতে গিয়ে আমি কয়েকটা কথা আমি এরপরে বলবো, যে সেটা সেই কথাটা আমি এখানে এক্ষুনি বলছি না। তো এখন প্রশ্ন হলো যে দাবিটা তুলতে হবে, দাবিটা তুলতে হবে, আইনটা পরিবর্তন করো, আইনটা পরিবর্তন করো। কারণ ওই নো এনআরসি নো কা, এটা কোনো সমাধান নয়। ওইটা আসলে আইন পরিবর্তন করে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার যে আন্দোলন, এই যে দাবি, এইটাকে বিপদগামী করা। ওই ইন্দ্রাণী ইন্দ্রাণী দেবী ঠিক সেইটাই করেছেন বলে আমি একটা ভিডিও করব। ওইটা কোনো সমাধান নয়। আসলে আইন পরিবর্তন করে যারা আইনত বেনাগরিক বলে ঘোষিত হচ্ছেন, তার কারোরই হওয়ার কথা না। যে কথা আমি শুরুতে বলেছি, তাদের প্রত্যেকের নাগরিক হওয়া উচিত। সে উচিত কাজটা যে আইনে অনুচিত করে দিয়েছে, সেই আইনটা পরিবর্তন করার লড়াই করা দরকার। কারণ আমাদের দেশের জাতীয় নেতাদের যে প্রতিশ্রুতি, সেইটা আজও দেশবাসী মনে রেখেছেন। সেই অনুযায়ী আইন করলে দেশের মানুষ হাত তুলে সমর্থন করবেন। সেই কাজটাই আজকে করা দরকার। আমি সব মহলকে, এমনকি এত কথা বলার পরেও আমি অসীম সরকারকে বলবো যে আপনি প্রত্যেকটা জিনিস আবার নতুন করে একটু ভাবুন। এই যে ফাউল কথাগুলো বলেছেন, এর জন্য মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন। ক্ষমা চেয়ে নিয়ে যাতে এই মানুষগুলো নাগরিক হন, নাগরিকত্ব পেতে পারেন, তার জন্যে করণীয় যা, ঠান্ডা মাথায় আইন বুঝে সেই অনুযায়ী আমরা আসুন প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা উদ্বাস্তুদের এই সমস্যার সমাধান করবার জন্যে আমরা দাবি জানাই। নমস্কার।